বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়িকাদের চেহারা, পোশাক নিয়ে প্রায় ট্রোলের মুখে পড়তে হয়। আর সেই তালিকায় নাম রয়েছে প্রথম সারির নায়িকা শুভশ্রী গাঙ্গুলিরও। অভিনয় ও সংসার দুটোই দক্ষতা সামলান নায়িকা, কিন্তু মাঝে মধ্যেই ট্রোলের মুখে পড়তে হয় শুভশ্রীকে। সম্প্রতি হইচইয়ের এক ইভেন্টে গিয়ে নায়িকার লুকস দেখে তাকে নিয়ে কটাক্ষ করতে শুরু করেন সোশ্যাল মিডিয়ার সকলেই। শুভশ্রীকে কটাক্ষ করে কেউ লিখেছেন, দিদি কি মাথায় নারিকেল তেল মেখেছ নাকি? আবার কেউ লিখেন, এত তেল কেউ মাখে? কেউ লিখেন, এত তেল মেখে কেন এসেছ? আরেকজন লিখেন, সর্ষের তেল মেখেছে মনে হয়। যদি এইসব কটাক্ষের কোনো জবাব দেননি শুভশ্রী। বলতে গেলে কখনো ওজন বৃদ্ধি তো কখনো দেহের গঠন কিংবা অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করার জন্য ট্রোলের মুখে পড়তে হয়েছে এই অভিনেত্রীকে। তবে বরাবরই নেতিবাচক মন্তব্যকে এড়িয়ে গেছেন শুভশ্রী। তো বন্ধুরা, অভিনেত্রী হিসেবে শুভশ্রী গাঙ্গুলিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।